আল কাবাতু, আল কাবাতু মানে কাবা। নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে কাবায় গিয়েছিলেন সেই সম্পর্কে আলোচনা। খেয়াল করি, ওয়াযাহাবা ইব্রাহিম, আর ইব্রাহিম আলাইহিস সালাম গিয়েছিলেন, ওয়াআদা বাদা যালিক, তাহলে ওয়াযাহাবা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম গেলেন, ওয়াআদা এবং তিনি ফিরে আসলেন, বাদা যালিকা কিছুদিন পরে। ওই যে মক্কায় রেখে চলে গিয়েছিল হযরত ইসমাইল আলাইহিস সালামকে আর সারা আলাইহিস সালামকে রেখে, তারপরে উনি সেখান থেকে চলে গেলেন, যাওয়ার পরে আবার কিছুদিন পরে তিনি কি করলেন, মক্কায় ফিরে আসলেন। ও কথাই বলতেছেন। ও আরাদা, এবং তিনি ইচ্ছা করলেন, আইয়াবনিয়া বাইতান লিল্লাহ, আল্লাহ তাআলার জন্য একটা তিনি কি করবেন, ঘর বানাবেন। এই যে বানা আয়াবনি, কি করা, নির্মাণ করা। আজকেও কিন্তু ঈশ্বর অভিষেকের মধ্যে একটু আগে বললেন। তো ওয়া আরাদা, এবং তিনি ইচ্ছা করলেন, আইয়াবনিয়া, এই যে আন নসব দিয়েছে, আনি কি করেছে, আনলান কাইজান। ওয়া আরাদা আইয়াবনিয়া বাইতান লিল্লাহ, আল্লাহ তাআলার জন্য একটি ঘর নির্মাণ করার ইচ্ছা করলেন। ওয়াকানাতিল বুয়ুতু কাসীরাতান, ওয়াকানাতিল বুয়ুত, বাইতুনে বহুসন বুয়ুতুন, আর অনেক কি ছিল, বাড়ি ছিল। কাসীরাতান মানে কি, বাড়ি তো অনেক ছিল, মানে মক্কায় তখন অনেক ঘর বাড়ি ছিল আর কি, সেটা বোঝাচ্ছে। কিন্তু ওয়ামা কানা বাইতুন লিল্লাহি, কিন্তু আল্লাহ তাআলার জন্য কোনো ঘর ছিল না, আল্লাহ তাআলার ইবাদত করার মতো কোনো ঘর ছিল না। ইয়াবুদুনা ফীহিল্লাহ, যার মধ্যে আল্লাহ তাআলার ইয়াবুদুনা ইবাদত করা হবে, ফীহিল্লাহ আল্লাহ তাআলা, যার মধ্যে আল্লাহ তাআলার ইবাদত করা হবে এমন কোনো ঘর সেখানে ছিল না। ঘর তো অনেক ছিল, কিন্তু আল্লাহর ইবাদত করার মতো কোনো ঘর ছিল না। ওয়া আরাদা, এবং তিনি ইচ্ছা, ওয়া আরাদা ইসমাঈল, এবং ইসমাঈল আলাইহিস সালামও ইচ্ছা করলেন, ইসমাঈল আলাইহিস সালামও ইচ্ছা করলেন, আইয়াবনিয়া বাইতিল্লাহ, আইয়াবনিয়া বাইতিল বাইতুল্লাহি, বাইতুল্লাহি মা ওয়ালিদিহি, তিনিও ইচ্ছা করলেন আইয়াবনিয়া নির্মাণ করবেন, বানাবেন, বাইতুল্লাহ আল্লাহর ঘর বানাবেন, মা ওয়ালিদিহি তার বাপ পিতার সাথে, তার বাবার সাথে তিনি কি করলেন, ঘর বানানোর ইচ্ছা করলেন। ওয়ানাকালা ইব্রাহিম ওয়া ইসমাঈল আল হিজারাতা মিনাল জিবালি, নাকালা ইয়ানকিলু, এই যে আজকে পড়ছিলেন আল ইন্তিকাল, ইনতাকালা ইয়ানতাকিলু, আর আন নাকলু স্থানান্তরিত করা, ঠিক আছে, একই অর্থ। তাহলে অনাকালা, তাহলে অনাকালা এবং তিনি কি করলেন, অনাকালা স্থানান্তরিত করলেন, পরিবর্তন করে নিয়ে আসলেন কে, ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম আল হিজারাতা, হিজারাত মানে কি, পাথর, পাথর নিয়ে আসলেন কোথা থেকে, মিনাল জিবালি, জাবালুন মানে কি পাহাড়, জাবালুন মানে পাহাড়, মিনাল জাবালি মানে কি পাহাড় থেকে কি করলেন, পাথর নিয়ে আসলেন।
পাথর। পাহাড় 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 পাহাড়।
ওয়াকানাত, ওয়াকানাত ইব্রাহিম, আর ওয়াকানা ইব্রাহিম, আর ইব্রাহিম আলাইহিস সালাম ইয়াবনিয়াল কাবাতা বিয়াদিহি, বানা ইয়াবনি মানে কি করা, নির্মাণ করা। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা নির্মাণ করলেন বিয়াদিহি, তার নিজের হাতে।
নির্মাণ করলেন, নির্মাণ করলেন তার হাত।
পরে ওয়াকানা ইসমাঈল ইয়াবনিল কাবাতা বিয়াদিহি, কি হবে?
ইসমাইল আলাইহিস সালাম কাবা নির্মাণ করলেন, তারা নিজ হাতে কাবা নির্মাণ
হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালামও তার নিজের হাতে কাবাকে নির্মাণ করলেন।
করলেন।
পরে ওয়াকানা ইব্রাহিম বলেন, একজন বলেন,
ইব্রাহিম ওকানা ইব্রাহিম ইয়াযকুরুল্লাহ ওয়া ইয়াদউ ওয়া ইয়াদউ।
হ্যাঁ, ইয়াযকুরুল্লাহ ওয়া ইয়াদউ, এবং ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন?
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে স্মরণ করলেন এবং
আল্লাহ তাআলার স্মরণ, আল্লাহকে স্মরণ করলেন বা জিকির করলেন, ওয়া ইয়াদউ, এবং তিনি কি করলেন?
এবং দোয়া দোয়া
দোয়া করলেন। দাআ ইয়াদউ, আল্লাহর কাছে কি করলেন? দোয়া করতে লাগলেন।
করলেন
ওয়াকানা ইসমাঈলু, ইসমাঈল আলাইহিস সালামও ইয়াযকুরুল্লাহ ওয়া ইয়াদউ, তিনিও আল্লাহর কাছে আল্লাহকে স্মরণ করলেন, আল্লাহর জিকির করলেন এবং কি করলেন? দোয়া করলেন।
আল্লাহকে ডাকলেন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। কোরআনের আয়াত অর্থ কি? হে আমাদের রব, তাকাব্বাল মিন্না,
হে আমাদের তাকাব্বাল না
আপনি আমাদের পক্ষ থেকে
তাকাব্বাল
কবুল করেন।
কবুল করেন আমাদেরকে কবুল, ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিশ্চয় আপনি শুনেন এবং জানেন,
হ্যাঁ, ইন্নাকা আনতাস সামিউল আলিম, কারণ আপনি, হ্যাঁ নিশ্চয়ই আপনি কি শ্রবণশীল, মানে সর্বশ্রোতা, আল আলিম এবং সর্বজ্ঞাত,
সর্বশ্রোতা, সর্বশ্রোতা,
জ্ঞানী,
মানে সবকিছু শুনেন এবং সবকিছু কি জানেন।
জানেন জানেন।
সর্বজ্ঞ।
ওয়াতাকাব্বালাল্লাহু মিন ইব্রাহিম ওয়া ইসমাঈলা, বলেন তাকাব্বালা তাকাব্বালু,
কবুল করো, তাকাব্বাল আল্লাহ।
হ্যাঁ তাকাব্বাল।